দীর্ঘ নয় বছর পর অবশেষে আগামী বিশে সেপ্টেম্বর অনুষ্ঠিত হতে যাচ্ছে কিশোরগঞ্জ জেলা বিএনপির ত্রিবার্ষিকী সম্মেলন। এ সম্মেলন ঘিরে দলীয় নেতাকর্মীদের মাঝে উৎসাহ উদ্দীপনার পাশাপাশি উত্তেজনাও বিরাজ করছে। বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে।
সম্মেলনে সভাপতি পদে দুইজন এবং সাধারণ সম্পাদক পদে সাতজন মনোনয়নপত্র দাখিল করেছেন। তবে বিভিন্ন সূত্রে জানা গেছে, সাধারণ সম্পাদক পদে মনোনয়নপত্র দাখিল করা একাধিক প্রার্থী ইতিমধ্যেই প্রার্থীরা প্রত্যাহার করেছেন। যদিও আনুষ্ঠানিকভাবে বিষয়টি দলীয় মহল থেকে নিশ্চিত করা হয়নি। এ বিষয়ে বঙ্গ টিভি সৌদি আরব প্রতিনিধি আব্দুল্লাহ আল মামুন কিশোরগঞ্জ জেলা বিএনপির সভাপতি শরীফুল আলমের সঙ্গে কথা বলেন। তিনি বলেন, দীর্ঘদিন পর জেলা বিএনপির সম্মেলন হতে যাচ্ছে, এটি আমাদের জন্য গর্বের বিষয়। নেতৃত্ব বাছাইয়ের ক্ষেত্রে গণতান্ত্রিক প্রক্রিয়া মেনে সুষ্ঠু ও শান্তিপূর্ণভাবে নির্বাচন সম্পূর্ণ হবে বলে আমরা আশাবাদী। প্রার্থীদের প্রত্যাহার প্রসঙ্গে এখনও আনুষ্ঠানিক কিছু জানানো হয়নি। দলীয় নেতাদের মতে, এ সম্মেলন কিশোরগঞ্জ বিএনপিকে নতুন নেতৃত্ব ও প্রাণচাঞ্চল্য ফিরিয়ে দেবে। অন্যদিকে সাধারণ কর্মীদের প্রত্যাশা, দলীয় ঐক্য ও সাংগঠনিক শক্তি বৃদ্ধির মাধ্যমে আগামী রাজনৈতিক প্রেক্ষাপটে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে নতুন কমিটি।
দশকের পর দীর্ঘ নয় বছর পর কিশোরগঞ্জ জেলা বিএনপির ত্রিবার্ষিক সম্মেলন আগামী বিশে সেপ্টেম্বর অনুষ্ঠিত হতে যাচ্ছে এবং এই সম্মেলনে ইতিমধ্যে আপনারা অবগত হয়েছেন, গত সতেরো বছর স্বৈরাচার বিরোধী আন্দোলনে যিনি বাংলাদেশের মানুষকে নেতৃত্ব দিয়েছেন, বাংলাদেশের আগামী দিনের ভবিষ্যৎ নেতৃত্ব আমাদের বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব প্রধান অতিথি হিসেবে ভার্চুয়ালি উপস্থিত থাকবেন। উদ্বোধক হিসেবে উপস্থিত থাকবেন বাংলাদেশের রাজনীতিতে সজ্জন ব্যক্তিত্ব, জাতীয়তাবাদী দল জাতীয় নির্বাহী কমিটির সম্মানিত মহাসচিব জনাব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব সহ আমাদের জাতীয় পর্যায়ের নেতৃবৃন্দ উপস্থিত থাকবেন। এই সম্মেলন দীর্ঘ নয় বছর পর এমন একটা প্রেক্ষাপটের সময় হচ্ছে যখন সতেরো বছরের আন্দোলনে আমরা ফ্যাসিস্ট স্বৈরাচার এদেশের মানুষের উপর যে বুকের উপর চেপে বসেছিল জগদ্দল পাথরের মতো, সেই স্বৈরাচারকে হটিয়ে একটি মুক্ত বাংলাদেশে আমরা এই সম্মেলনটা করতে যাচ্ছি। স্বাভাবিকভাবেই দীর্ঘ এই আন্দোলন সংগ্রামের পর কিশোরগঞ্জ জেলার এই সম্মেলনটাকে ঘিরে এই জেলার জাতীয়তাবাদী পরিবারের সকল সদস্য, জেলা বিএনপি সহ সকল একুশটা ইউনিটের নেতাকর্মী এবং অঙ্গ সহযোগী সংগঠন, বিএনপি শুভানুধ্যায়ী শুভাকাঙ্ক্ষী সহ সর্বস্তরের জনসাধারণের মাঝে একটা ব্যাপক উৎসাহ উদ্দীপনা, একটা ঈদের আমেজ লক্ষ্য করা যাচ্ছে। কারণ বিগত সময়ে জাতীয়তাবাদী দল যেভাবে জনগণের পাশে থেকে জনগণের অধিকার আদায়ের প্রশ্নে আন্দোলন সংগ্রাম করেছে, মানুষ আশাবাদী, আমরাও আশাবাদী আগামী দিনে ইনশাল্লাহ যে নির্বাচন ফেব্রুয়ারিতে আসছে সেই নির্বাচনে এদেশের মানুষ আমরা বিশ্বাস করি আল্লাহর রহমতে জাতীয়তাবাদী দলেরই সমূহ সম্ভাবনা দেশের নেতৃত্বে আসা। সেক্ষেত্রে মানুষের আবেগের জায়গা, মানুষের ইমোশনের জায়গা, মানুষের চাহিদার জায়গাটা হলো জাতীয়তাবাদী দল কিশোরগঞ্জ জেলা শাখা, এই জেলার প্রেক্ষাপট।
তা স্বাভাবিকভাবেই আগামী নেতৃত্ব কি আসে, এবং সবচেয়ে বড় কথা বিএনপি ভোটের অধিকারের জন্য আন্দোলন করেছে, সংগ্রাম করেছে, রক্ত দিয়েছে। আমরা দলের মধ্যে যে গণতান্ত্রিক চর্চা, সেই চর্চাটা করার জন্যই আমরা ইতিমধ্যে দেখেছেন যে দলের কেন্দ্রীয় পর্যায় থেকে নির্বাচন কমিশন ঘোষণা করে দেওয়া হয়েছে। সেই কমিশন নির্বাচন কমিশনের মাধ্যমে তফসিল ঘোষণা করেছে এবং নির্বাচনে তৃণমূলের নেতাকর্মীদের ভোটের মাধ্যমে নেতৃত্ব প্রতিষ্ঠার প্রক্রিয়া এগিয়ে যাচ্ছে। স্বাভাবিকভাবেই তৃণমূলের নেতাদের মধ্যে একটা ব্যাপক আগ্রহ উদ্দীপনা। আমরা এই পুরাতন স্টেডিয়ামে আমরা আগামী বিশ তারিখের সম্মেলনে আমরা আশা করছি যে এই সারা শহর শুধু স্টেডিয়াম নয়, সারা শহরই জনসমুদ্রে পরিণত হবে। আমাদের দুই হাজার নব্বই জন কাউন্সিলর এখানে উপস্থিত থাকবে, ভোট দিবেন। পাশাপাশি আমরা এই প্যান্ডেলটা প্রায় তিরিশ হাজার স্কোয়ার ফিটের প্যান্ডেল হচ্ছে, এখানে আমরা ছয় হাজারের মতো বসার ব্যবস্থা করছি কাউন্সিলর সহ। আমাদের সিনিয়র নেতৃবৃন্দ আমন্ত্রিত অন্যান্য অতিথিদের জন্য আমরা মঞ্চের সামনে সোফা দিয়ে আমরা সিনিয়রদেরকে বসার জন্য ব্যবহার ব্যবস্থা করছি এবং চেয়ারের জন্য আলাদা একটা বেষ্টনী করে তাদেরকে আলাদা ব্যবস্থা করে দিচ্ছি। দুই হাজার নব্বই জন কাউন্সিলর জন্য আমরা আলাদা একটা বসার স্থান করেছি, ডেলিগেটসরাও পিছনে বসতে পারবে, আরও চার হাজারের মতো চেয়ার থাকবে। সর্বোপরি এই মাঠে সার্বিক ব্যবস্থাপনা, চতুর্দিকে পানির ব্যবস্থা থাকবে পর্যাপ্ত, এবং বিশেষ করে খাবার স্যালাইন সহ, যেহেতু প্রচণ্ড গরম থাকে, অসুস্থ হলে আমাদের এই মাঠের একটা কর্নারে আমাদের ড্যাবের সহযোগিতায় আমাদের একটা মেডিকেল ক্যাম্প থাকবে প্রাথমিক চিকিৎসা নেওয়ার জন্য। এই স্টেডিয়ামের ভিতরে এবং বাইরে প্রায় তিরিশটা সিসি ক্যামেরা দিয়ে এই খেলা এলাকাটাকে এলাকাগুলোকে নিয়ন্ত্রণ করা হবে, যাতে কোনো পরিস্থিতিতে এখানে কোনো অন্য কোনো বিষয় বা কোনো দুষ্কৃতিকারী কোনো কোনো বিষয়গুলো যাতে এখানে এই ব্যত্যয় ঘটাতে না পারে আমাদের এই সম্মেলনের। আমাদের এই সম্মেলনে আমরা আশা করছি প্রায় সত্তর থেকে আশি হাজার লোকের সমাগম হবে। সারা জেলার একুশটা ইউনিট থেকে আমাদের নেতাকর্মীরা আসবে। আমরা বিশ্বাস করি শুধু নেতাকর্মীই নয়, এই কিশোরগঞ্জের সর্বস্তরের মানুষও এখানে আসবে। এই সম্মেলনটাকে ঘিরে সকলের একটা আগ্রহ যে আগামী দিনে কিশোরগঞ্জ জেলার নেতৃত্ব কারা আসতেছে, কিভাবে আসতেছে, এবং জাতির সামনে এই দলের যেহেতু সর্বোচ্চ নেতৃত্ব বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব প্রধান প্রধান অতিথি থাকবেন এবং দলের মহাসচিব মহোদয় থাকবেন, জাতির সামনে দলেরও কি মেসেজ, এই কিশোরগঞ্জ জেলাবাসীর সামনে কি মেসেজ, সেটা শোনার জন্য সাধারণ মানুষের অধীর আগ্রহ অপেক্ষা করছে। আমি সাংবাদিক বন্ধুরা এখানে উপস্থিত আছেন, আপনাদের কাছেও অতীতে আমরা অনেক সহযোগিতা পেয়েছি আন্দোলন সংগ্রামে আমাদের কর্মসূচি বাস্তবায়নে। আজকের এই যে কর্মসূচি আমাদের বিশ তারিখের সম্মেলন, এখানেও আপনাদের আমরা সার্বিক সহযোগিতা কামনা করি। পাশাপাশি আপনাদের মাধ্যমে আমি কিশোরগঞ্জবাসীর কাছে একটি মেসেজ দিতে চাই, সেটা হলো আমাদের এই বিশ তারিখের সম্মেলনকে কেন্দ্র করে আমরা জানি যে প্রায় লক্ষাধিক লক্ষের কাছাকাছি লোক যেহেতু সমাগম হবে, প্রচুর মিছিল করে লোকজন আসবে, সেই কারণে বিশেষ করে বাজারে ব্যবসায়ী বৃন্দ, সাধারণ মানুষ, আমাদের এই শ্রমজীবী খেটে খাওয়া মানুষ, ঠেলা গাড়ি চালক, অটো চালক, রিক্সা চালক, দোকানদার ভাইয়েরা, বিভিন্ন ব্যবসায়ী বৃন্দ চলাচলে বিঘ্ন হতে পারে, যানজট হতে পারে। আমি দলের পক্ষ থেকে আগাম আমি ক্ষমা চেয়ে নিচ্ছি এই একদিনের এই কষ্টের জন্য। আপনাদের সহযোগিতা চাই, আপনাদের কাছে আমি দলের পক্ষ থেকে দুঃখ প্রকাশ করছি। আমি এই ব্যাপারে কিশোরগঞ্জবাসী, নগরবাসী যারা আছে তারাও কিছুটা দুর্ভোগের শিকার হবেন, তাদের কাছে আমি আগাম দুঃখ প্রকাশ করছি। আমি পরিশেষে এতটাই বলতে চাই, এই সম্মেলনটা একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ সম্মেলন দেশ এবং জাতির জন্য, বিশেষ করে কিশোরগঞ্জের জন্য। আমি এই এলাকার সর্বস্তরের মানুষ, সর্বস্তরের জাতীয়তাবাদী দলের সকল সদস্যবৃন্দ, আমার দলের যে সাব কমিটিগুলো করা হয়েছে এই সম্মেলনকে সফল করার জন্য তারা অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছেন। আমার জেলা কমিটি সহ প্রত্যেকটা অঙ্গ সহযোগী নেতাকর্মীরা আমাকে সহযোগিতা করে যাচ্ছেন। ইনশাআল্লাহ আমরা বিশ্বাস করি আমাদের যারা এই কাউন্সিলের প্রার্থী হয়েছেন তাদেরকেও আমরা দলের পক্ষ থেকে স্বাগত জানাই। সবাই আমরা সুন্দর সুশৃঙ্খলভাবে সকলের সহযোগিতায় আমরা এই সম্মেলন একটা সফল সমাপ্তির দিকে নিতে পারবো বলে আমি বিশ্বাস করি এবং এই জন্য আমি সাংবাদিক বন্ধুদেরও সহযোগিতা কামনা করি। আমি আশা করি যে এই কিশোরগঞ্জের সর্বস্তরের মানুষ আপনারা সবাই দাওয়াত, আপনাদের আজকের এই সম্মেলনের মাধ্যমে আমি আপনাদেরকে দাওয়াত দিচ্ছি। আগামী বিশ তারিখে আপনারা সকলেই এই সম্মেলনে উপস্থিত হন।